সুন্দর একটা পুজো, ছোটবেলা থেকে অনেকবার এসছি, আজকে বিশেষ কারণে আসছি বলে আরো ভালো লাগছে। সবাই পুজো খুব ভালো কাটান, ধন্যবাদ।
একটু স্টেজ থেকে নামতে হবে সবাই। ওকে, আমরা একটা ছোট্ট 5, 4, 3, 2, 1, go. একটু জোরদার হাত তালি ফর আশীর্বাদ আটা। আর আমাদের শুভ উদ্বোধন আজকে করলেন সন্দীপদা। Please come on stage. Okay, thank you, thank you so much. আচ্ছা, আমাদের একটা ছোট্ট কাজ আছে, আপনারা প্লিজ সবাই একটু প্লিজ একটু জোরে হাততালি হোক। ল্যাম্প লাইটিং হচ্ছে, আশীর্বাদ আটা প্রেজেন্টস দুর্গতি নাশিনী খুঁজে, আশীর্বাদ দুর্গতি নাশিনীর খোঁজে আমাদের সঙ্গে সন্দীপ্তা সেন আমাদের উদ্বোধন করার জন্য বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবে। Thank you so much, Sandipta. I will take it from দুর্গতি নাশিনীর সন্ধানে। আমি একটু অ্যানাউন্স করেছিলাম যে সব থেকে বেশি মহালয়াতে যদি কেউ মা দুর্গা হয়ে থাকেন, তিনি নিজেই আসছেন আজকে এখানে। তাই the audience wants to hear something from you. Already পঞ্চমীর উইশ হয়ে গেছে। আর বাগবাজার একটা আইকনিক প্যান্ডেল, এখানে আমরা সবাই আসি আর অনেকক্ষণ ধরে সবাই।
প্রথমেই বলি ভীষণ নস্টালজিক লাগছে, ছোটবেলায় প্রায়ই আসতাম, প্রতি বছর আসতাম। 2-3 বছর পর আবার এলাম বাগবাজারে, ভীষণ ভালো লাগছে। আর আরও ভালো লাগছে কারণ আশীর্বাদ একটা দারুণ বিষয় তুলে ধরেছে এখানে। আর এখানে দুর্গতি নাশিনীর সন্ধানে, এবং আমরা নারীরা সবসময় দুর্গতি নাশিনী হয়ে থাকি। মা দুর্গার বিভিন্ন রূপ আমাদের বাড়ির চারদিকে প্রত্যেকটা নারীর মধ্যেই মা দুর্গা রয়েছেন। এবং ও যেটা বললো মহালয়াতে, হ্যাঁ মানে আমি সত্যি কৃতজ্ঞ মানুষ। দুর্গা সিরিয়ালটা আমি 2008 সালে করেছিলাম এবং এখনও মানুষ যে আমাকে সেই ভালোবাসা দিয়ে আসছেন এবং মহালয়াতে দুর্গা হই যখন সবার প্রচুর প্রশংসা পাই, সেটা সত্যি খুব ভালো লাগে। আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের প্রত্যেকের কাছে। সবাই খুব ভালো করে পুজো কাটান, সাবধানে থাকুন, ভালো থাকুন, এইটুকুই বলার। এবং আশীর্বাদকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে আনার জন্য এবং এত সুন্দর একটা ক্যাম্পেনের কথা ভাবার জন্য। Thank you. এবং আমার মনে হয় আশীর্বাদ এবং বাগবাজার পুজো কমিটির জন্য একটা জোরে হাততালি তারা ডিজার্ভ করে। একবার একটু হয়ে যাক, ফোন হাতে সবার, সত্যি মানে আজকাল আমাদের হাতে ফোন থাকে আর হাততালি দেওয়া যায় না। তো দিদি আর বৌদি ওখানে যারা দেখছেন একটু হাততালি হয়ে যাক।
Thank you so much, সবাই খুব ভালো থাকুন।
ওকে,
যে আটা উৎপাদন হবে সেটা যারা ক্ষুধায় খুবই কষ্ট পাচ্ছে তাদের সাহায্য করা হবে। সত্যি এটা একটা ভীষণ ভালো ক্যাম্পেইন বলে আমার মনে হচ্ছে এবারে।
thank.
Definitely খুব ভালো লাগছে। প্রথমত এটা বাগবাজারের পুজোতে এসে
ওই সাইডে চলে যান, পেছন দিকে। আপনাদের মুখটা থাকবে হচ্ছে এই দিকে,
প্লাস আশীর্বাদের একটা দারুণ ক্যাম্পেন এটা।
মুখ থাকবে এই দিকে, কারণ যেভাবে আপনারা এই চাকিটা ঘোরাবেন না ওই দিকে ম্যাডাম, সেই এনার্জিতে এখানে মা দুর্গা আসবেন এবং মহিষাসুরকে দমন করবেন।
এবং এখানে আপনারা যারা জানেন না তাদেরকে বলছি, এখানে চাকি রয়েছে, এখানে আটার সেই এনার্জিতে মা দুর্গা, মানে এখানে খুব সুন্দর একটা লাইট অ্যান্ড সাউন্ড এফেক্টের একটা ব্যবস্থা করা হয়েছে।
আমার সাথে পার্টিসিপেন্টস রয়েছে অনেকে। আপনার নাম?
এবং এই যে আমি ভীষণ খুশি আজকে বাগবাজার সার্বজনীনে এসেছি এবং আশীর্বাদের একটা দারুণ ক্যাম্পেন। এবং এই ক্যাম্পেনটা শুধু মানুষের মজার জন্য না, মানুষের ডেফিনেটলি ভালো তো লাগবে, এখানে প্রচুর গেমস রয়েছে, প্রাইজেস রয়েছে, কিন্তু এখান থেকে যে আটা উৎপাদন হবে, এখানে কিছু চাকি রয়েছে, সেই চাকিগুলোকে ঘোরানো হবে এবং তার ফলে সেখান থেকে আটা উৎপাদন হবে। সেই আটা দুর্ভিক্ষ পীড়িত মানুষদের কাছে পৌঁছবে, যারা ক্ষুধার কষ্টে তারা ভীষণ কষ্ট পাচ্ছে তাদের কাছে পৌঁছবে। এবং এখানে একটা খুব সুন্দর LED light and sound effect হয়েছে এবং এই আটা যখন পেশা হবে তখন মা দুর্গাকে জাগানো হবে অ্যাজ এ এলইডি লাইটের মাধ্যমে এবং একটা খুব সুন্দর পারফরমেন্স হবে। তো এই গোটা বিষয়টা, চিন্তা ভাবনাটা আমার ডেফিনেটলি খুব ভালো লেগেছে এবং আশীর্বাদ আমাদের সবারই ফেভারিট। বাগবাজার সার্বজনীন আমাদের সবার খুব কাছের পুজো, ছোটবেলার খুব নস্টালজিয়া রয়েছে এর সঙ্গে, তো ডেফিনেটলি আমার খুব ভালো লাগছে। আর thank you আপনাদের সবাইকে এখানে ওয়েট করার জন্য, বৃষ্টি কাদা সব পেরিয়ে এখানে আসার জন্য thank you so much. সবাই জানি পুজোতেও আপনাদের প্রচুর কাজ থাকে, আমাদেরও কাজই চলছে, কিন্তু সবাই খুব ভালো করে পুজো কাটান। আর আপনার দর্শকদের সবাইকে জানাচ্ছি শুভ শারদীয়া, সবাই ভালো থাকুন, ভালো রাখুন মানুষদের। ধন্যবাদ।
তুমি তো জ্যান্ত দুর্গা, তুমি কি বলবে?
এই বাবা, আমি একদম জ্যান্ত দুর্গা নই। মানুষ আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন দুর্গা চরিত্র রূপে এবং যখন মহালয়াতে মানুষ দেখেন আমাকে দুর্গা রূপে, মানুষ প্রচুর ভালোবাসা দেন, তার জন্য আমি মানুষের কাছে কৃতজ্ঞ এবং মা দুর্গাকে সবসময় প্রার্থনা করি যেন এই ভালোবাসা মানুষের কাছ থেকে সব সময় পাই। Thank you.
ঠিক।
হ্যাঁ, প্রণাম করো, প্রণাম।
আমি।